আসসালামু আলাইকুম বন্ধুরা, হেলথ প্রোগ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম মিলন, মেডিকেল টেকনোলজিস্ট এবং প্যারামেডিক্যাল ডাক্তার। তো আজ যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে bobcare। এটি একটি ওয়েন্টমেন্ট জাতীয় ঔষধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন ইউনানি বিভাগ। এখন আসুন যে bobcare ওয়েন্টমেন্টটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে মহিলাদের ঝুলে যাওয়া স্তন টাইট করতে এবং স্তনের সৌন্দর্য বাড়াতে এবং স্তনকে আকর্ষণীয় করে তুলতে এই bobcare ওয়েন্টমেন্টটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে bobcare ওয়েন্টমেন্টটির ব্যবহার বিধি কী সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির ব্যবহার বিধি বলতে গেলে প্রয়োজন মতো ক্রিম হাতে নিতে হবে, নেওয়ার পর দিনে 1 থেকে 2 বার স্তনে হালকা করে মালিশ করতে হবে। এটি হচ্ছে ওয়েন্টমেন্টটির ব্যবহার বিধি। আর এই bobcare ওয়েন্টমেন্টটির যদি পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে যাই তাহলে আপনারা শুনে অনেক খুশি হবেন যে এই ওয়েন্টমেন্টটির কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর bobcare এই ওয়েন্টমেন্টটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। আর bobcare একটি ওয়েন্টমেন্টের দাম বা মূল্য মাত্র 270 টাকা থেকে 300 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জায়গা ভেদে কিছু দামের কম বেশি হতে পারে। তো বন্ধুরা, যে সকল মহিলাদের আসলেও স্তন অনেক ঝুলে গেছে, স্তন টাইট হয়ে নাই, যাদের স্তনের সৌন্দর্য বাড়াতে চান এবং স্তনকে আকর্ষণীয়ভাবে গড়ে তুলতে চান, তারা এই ওয়েন্টমেন্টটিকে ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। পাশাপাশি এই ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।